আসসালামু আলাইকুম দর্শক, শুভ বিকাল।
আহ আহ।
আজ পবিত্র শুক্রবার, তো আজকে দেখাবো আমার আব্দুল বারিক আঙ্কেল, আমার চাচা হয়, তার বাড়ির কৃষি আঙিনা কি কি লাগাইছে। হাটে তো যাইতে পারিনি, বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। চাচার সঙ্গে কথা বলবো কি কি বর্তমানে আছে তার বাড়িতে, একদম খামার বাড়ি, সব কিছুই আছে। ক্যামেরাম্যানও নিয়ে আসেনি, আমি একাই বানাচ্ছি। দেখাবো আপনাদেরকে আমার চাচার গরুও দেখাবো এবং তার কৃষি আঙিনাটাও দেখাবো, সঙ্গে কিন্তু থাকতেই হবে। মজার ভিডিও হতে চলছে। কই আঙ্কেল কই? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই তো আমার দর্শকরা একটু আপনার কাছে আসছে, কিছু দেখবে, আপনার বাড়িতে কি কি আছে একটু দেখাতে হবে।
হ্যাঁ, এটা এটা সাগর কলা।
এই কলাটার জাত কি আঙ্কেল? সাগর কলা।
জি জি।
আচ্ছা, শুধু কলা দেখলে হবে না, ওই দেখি ওই পাশে পেঁপে দেখছি, আম দেখছি, সবই দেখাবো দর্শকদের।
হ্যাঁ
একদিনে একবারে আপনার বাড়ির একদম খুঁটিনাটি সব দেখাবো, কি কি আছে। ওই পাশে চাল কুমড়ো আছে, সব দেখাবো। এই যে পেঁপে, দর্শক মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ
খাইছেন না শুধু গাছেই ধরছে?
হ্যাঁ, আমি অনেক খাইছি। আমি এক গত দুই বছর ধরে আমি পেঁপে খাই এবং বিক্রি করি এবং আত্মীয় স্বজন বাড়ি দেই।
তাও কি ফুরাচ্ছে না?
আমার বাড়ি ফুরাবেন আশা করি আমি, আল্লাহ রহমতে আমার।
যতদিন বেঁচে আছি থাকবে।
হ্যাঁ, অনেক থাকবেই আর কি। হ্যাঁ,
এতে কি চারা কি প্রতিবারই কিনতে হয় না আপনারই?
আমি প্রতিবারই চারা, আমি পেঁপে খাই, চারা করি, ওই চারা আবার বড় করি।
এটার জাতটা কি আঙ্কেল?
এটা যারটা আমি কিনে আনছিলাম বাইরের থেকে, তারপর আমি নিজেই চারা তৈরি করি।
কত টাকা নিয়েছিল?
এটা একটা চারা আমি চল্লিশ টাকা করে নিয়েছিলাম।
চল্লিশ টাকা নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকা।
এই একটা চারা চল্লিশ টাকা। এটার জাতটা যেন কি বললেন?
এটা জাতটা মানে হাইব্রিড বলছিল, হাইব্রিড থেকে এখন আমার জাত দেশি সিস্টেম হয়ে গেছে।
হাইব্রিড টাইপের, হাইব্রিড টাইপের, দেশি সিস্টেম, অর্থাৎ আপনি এখানে উৎপন্ন করছেন।
হ্যাঁ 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 জি
দর্শক একটা গাছ না কিন্তু আখও আছে, আখও দেখাবো। এই যে তার আগে এই যে পেঁপে, হ্যাঁ মাশাল্লাহ, এইটারও কিন্তু জাত ওই ওইটাই।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ চাচা প্রথমে চারা কিনছিল চল্লিশ টাকা দিয়ে, কয়টা কিনছিলেন?
চারা কিনছিলাম প্রায় বিশটা,
বিশটা। এখন আর কিনতে হয় না, এখন আপনারই এখন বিক্রি করার তো হয়েছে।
এখন আমি নিজেই চারা করি, বিক্রি করতে। হ্যাঁ,
এই যে এই যে এই এইটাতে বোধহয় এখন পাকবে মানে।
না পাকবে না, এটা পাকবে না, দেরি।
আচ্ছা, এটা ছোট ছোট কেন দেখা যাচ্ছে?
এটা এখন কেবল নতুন পেঁপে বাড়াইছে, নতুন নতুন।
এগুলো নতুন। গাছটার বয়স কতদিন
গাছটার বয়স প্রায় আট নয় মাসের মতো।
আঙ্কেল?
হুম,
এই আমটা কি ধরা যাবে না খাওয়াও যাবে?
এটা ধরা যাবে, খাওয়া যাবে, এটা খাওয়ারই জিনিস এটা।
খাওয়ারই জিনিস বলেন কি?
জি জি।
এটার জাতটা কি এত বড় আম, বোধহয় সাড়ে সাতশো গ্রাম হবে,
এটা যারটা এটা হ্যাঁ, সাড়ে সাতশো আটশো এক হাজার গ্রাম পর্যন্ত হবে আর কি।
এক হাজার গ্রাম। দর্শক দেখেন, এই আমের জন্যে আমার চুলটাই ভালোভাবে দেখা যাচ্ছে না, এত বড় আম, বিশাল আকৃতির আম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার আঙ্কেলের আম বলে কথা, বড় হবে না। দেখি আঙ্কেল, এই গাছটা কত টাকা দিয়ে সংগ্রহ করছিলেন?
গাছটাকে আমি দুইশো টাকা দেয়া সংগ্রহ করছিলাম বাজার থেকে।
একটা গাছে দুইশো টাকা।
হ্যাঁ, একশো গাছে দুইশো টাকা।
কেন এত দাম কেন? এই ফল বেশি বড় হয় দেখে।
এত দামে। হ্যাঁ, ফল বেশি হয়, আমের জাতটা ভালো এবং আমটা কাঁচাই খাইতে স্বাদ হয়।
কাঁচাই খাইতে কেন মিষ্টি কি লাগে?
হ্যাঁ, কাঁচাই, কাঁচাই মিষ্টি লাগে।
কাঁচাই মিষ্টি বলেন কি?
হ্যাঁ, কাঁচাই মিষ্টি।
আপনার মতোই দেখতেছি মিষ্টি মিষ্টি কথা, চাচারও মিষ্টি মিষ্টি কথা, আমও তাহলে মিষ্টি অবশ্যই হবে, তাই না?
মিষ্টি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, শুধু আম দেখাবো না আখও দেখাবেন?
এই আমরা আখও আছে আমার সব আমার বাড়িতে।
কেন? আচ্ছা, সব আপনি তো দেখছি ফলের রাজা, সবজিরও রাজা, সব কিছুই করেন।
হ্যাঁ, আমি সবজি বলতে ফল ফ্রুট আমার বাড়িতে সবই আছে। আল্লাহর রহমতে আমার কোনো ফল ফ্রুটের অভাব নাই।
তো এই এই এগুলো চারা কেমনে হয়?
এগুলো চারা আমি আখ খাই, আমি নিজেই চারা করি।
এখন তো আপনার এখানে অনেক চারা এই যে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক চারা আমি নিজেই কেটে এগুলো গরুকে খাওয়াই।
এগুলো গরুকে খাওয়ান কেন?
হ্যাঁ হ্যাঁ, গরু খাওয়াই।
মানুষ খায় না?
এরকম মানে চারার ওই ইয়া পাতাগুলা ইয়া ডাটাগুলো এগুলো গরু খায়।
গরু খায়।
হ্যাঁ,
ও, বিক্রি করেন কি?
বিক্রি আমি খাই আর কি, আত্মীয় স্বজনকে।
মানে পারিবারিক আত্মীয় স্বজন এগুলি, আর বাড়ির উপরে হালকা পাতলা।
হ্যাঁ, আমার পারিবারিক আমি, হ্যাঁ আমি বিক্রি করি না, স্বল্প পোলাপান খায় এবং মেহমান টেহমানরা এসে খায়।
হ্যাঁ, বিক্রি করেন না। হ্যাঁ, আত্মীয় স্বজনের যাই হোক, পারিবারিক চাহিদাটা তো পূরণ হচ্ছে, তাতে কি খুশি আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ, তাতে আমি আল্লাহ যা খাওয়াইতে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দর্শকদের কিছু বলেন যে আপনারাও এগুলো চাষ করবেন, চাষ করে ভালো রেজাল্ট পাবেন, আপনারাও পুষ্টি সম্মত মানে নিজের ওষুধপাতি ছাড়া ই করতে পারবেন, তাই না?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
ভালো কিছু। আচ্ছা, শুধু এটাই দেখাবো না, ওই পাশে চাল কুমড়া দেখছি বিশাল বিশাল।
হ্যাঁ, আমার চাল কুমড়া আছে এবং আমার ওই আছে আপেল কুল বড়ই আছে এবং অনুপম কলা আছে।
দেখি আমের সঙ্গে আঙ্কেলের সাথে একটা ছবি উঠে নেই। দেখি আঙ্কেল আম একটু ধরেন তো। দর্শক, আম ধরবে আমার আঙ্কেল। আসেন, দেখাবো সব কিছুই। আমার আঙ্কেলের বাড়ি বলে কথা, সব কিছুই আছে, কি নেই বাড়িতে।
এই যে মাশাআল্লাহ, আসেন।
হ্যাঁ, আপনাদের তো আমি সবসময় মেসেজ দিচ্ছি যে আপনারাও বাড়িতে একটা দুইটা হলে জিনিস লাগাবেন, যেন আপনাদেরও যেন চাহিদাটা পূরণ হয়। এই যে চাল কুমড়া দেখতে পাচ্ছি। আচ্ছা, এত বরকত আল্লাহ আপনার এ দিছে, সবাইকে কি দেবে?
হ্যাঁ, চাল কুমড়া এই বছরে তুলনামূলক কম। এর আগে আমি লাউ করছি, চাল কুমড়া করছি, অনেক অনেক টাকা বিক্রি করছি আমি বাজারে।
এবার কি কম হয়েছে?
আমার এই সর্বোচ্চ কম এই বছরে চাল কুমড়া আমার কম।
এই বছরই সবচেয়ে কম।
হ্যাঁ, এই বছরে সবচেয়ে কম, এইরকম কম মানে এগুলা হাটের চারা কিনে না গেছি এই বছর।
কেন এত কম হওয়ার কারণটা কি? ও, এগুলো বাজারের।
হ্যাঁ, বাজারে।
আচ্ছা আচ্ছা, এই যে দুইটা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা কিন্তু এখন মাচার নিচে। আপনি কি ফলের রাজা নাকি সবজির রাজা না কৃষির রাজা? সব কিছুরই রাজা,
আমি আমি একজন কৃষক মানুষ, আমার সবগুলোই রাজাই আর কি বলতে চাই আমি।
সবগুলোই।
হ্যাঁ, আমি তরি তরকারি থেকে শুরু করে সম্পূর্ণ ফল ফুলটও আমি নিজেই,
এইটা কি কলা বলে? এগুলো কি কলা বলে?
এগুলো সাগর কলা বলে।
সাগর কলা বলে।
হ্যাঁ
আমার দর্শকরা ধরেন আপনার থেকে সাগর কলা কিনতে চায়, আপনি কি বিক্রি করবেন
হ্যাঁ, আমি সাগর কলা নিজে খাই, আর খাই যখন সারতে না পারি আমি বাজারে বিক্রি করি, বেশি হয় আর কি, আমি বাজারে বিক্রি করি।
যখন বেশি হয়? হ্যাঁ, বাজারে বিক্রি করেন।
হ্যাঁ, অত অতগুলো কলা খাওয়া সম্ভব হয় না, যার কারণে আমি বিক্রি করি।
আচ্ছা, শুধু এইগুলি আছে না আরো কিছু আছে?
হ্যাঁ আছে, আর সরপি কলা আছে।
দর্শক, ফলের রাজার সঙ্গে সবজি কৃষির রাজা, কৃষকের রাজা বলা যাবে, তার সঙ্গে আমি আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই গাছগুলো কলা।
এই যে এই পাশে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ফলের গাছ।
হ্যাঁ, অনেকগুলো বড় গাছ ফল।
আচ্ছা, বড়ই কখন ধরে? শীতের দিনে নাকি?
বড় এই ফাল্গুন মাস থেকে চৈত বৈশাখ মাস পর্যন্ত থাকে আর কি।
ও, এটা কিসের মাচা?
এটা জাংলা সবজির মাচা, এটা ভেঙে গেছে, বাঁশগুলো পুরানো হয়ে গেছে।
লেবু গাছও আছে?
হ্যাঁ, লেবুর গাছ আছে।
বলেন কি দর্শক, লেবু গাছ। খড়ের পালাটা কেন? গরু আছে নাকি?
হ্যাঁ, গরু আছে। বরং আমি একজন কৃষিবিদ, আমার বাড়িতে সব সব আবাদ সবই আছে।
ও, কৃষিবিদ সবই আছে। দর্শক, গরুটাই এই এপিসোডে দেখাবো না, গরুটা দেখাবো আরো একটি পর্বে।
হ্যাঁ হ্যাঁ,
আমি আগে মুরগিটা দেখাই, দেখি মুরগিও আছে, সব আছে এত। মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে কয়টা মুরগি আছে আঙ্কেল?
এখানে কয়টা বেশ বিশ পঁচিশ টাকার মতো আছে।
বিশ পঁচিশটা।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো দেশি মুরগি।
সবগুলো তো দেশি, দোতলা পদ্ধতিতে, সহজ পদ্ধতি।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো দেশি দেশি।
আচ্ছা, এই দোতলা পদ্ধতি এটাই মাটাই আইলো কেমনে?
এটা এই সিস্টেম করতে মানে সবগুলো এক বা ঠোকাঠুকি করে, এই জন্য আর কি দোতলা।
ও, আর দোতলা করলে কি মুরগি একটু বেশি আটে,
হ্যাঁ হ্যাঁ, বেশি আটে বা রঙ ওই ইয়াটা ঠোকাঠুকিটা কম করে আর কি।
ঠোকাঠুকিতে কম করে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনার তো প্রায় সব কিছুই আমরা দেখালাম দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি কিছু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন দেখি, এই পাশে আসুন।
এইবার শেষ আম দেখাবো, পেয়ারা আছে।
পেয়ারাও আছে।
হ্যাঁ,
এই যে মাশাল্লাহ, রাজশাহীর বিভাগের আমাদের চাচা, অনেক সুন্দর সুন্দর।
তারপরে বেদানা আছে।
বেদেনাও আছে।
হ্যাঁ,
বেদেনা আমাদের কাছে ধরে কিন্তু পচে যায়। এগুলো কি ভালো না?
এগুলো ভালো হাইগিরি একই।
এগুলো একই, আমাদের জাত আর এই জাতটা মনে হয় একই হবে।
হ্যাঁ, একই জাত তো, যাই হোক।
আবার বৃষ্টি নামছে দর্শক, পিয়ারাও অনেক।
হ্যাঁ,
আঙ্কেল, সর্বশেষ যে কথাটা বলতে চাই দর্শকদের উদ্দেশ্যে, আপনার কি এটা কি মতটা কেমন আছে? যেমন ধরেন এই দর্শকরাও,
যাদের বাড়ি আছে, জায়গা আছে, তারা সবই আমি আশা করি যে প্রত্যেকে আপনি সব জাতের ফল ফুলট গাছ লাগাবেন এবং আখ লাগাবেন, পেঁপে লাগাবেন এবং তরি তরকারি যা আছে বাড়ির আঙ্গিনে যা জায়গায় থাকে সবগুলো জায়গাতেই আপনারা, হ্যাঁ, তাহলে এই আমাদের এই ফল ফুলট বা এগুলা ঘাটতি অভাব পড়বে না আর কি, আমরা সবাই খেতে পারবো আর কি।
তাহলে পরিবারে কোনো ঘাটতি আসবে না। জি জি জি, তাহলে ইচ্ছে থাকলেই উপায় হবে।
হ্যাঁ
জায়গা আমার অল্প থাক, ইচ্ছে যদি থাকে তাহলে উপায় একটা আল্লাহ তাআলা মিলিয়েই দিবে।
হ্যাঁ, মিলে যাবে।
তাহলে আজকে এই পর্যন্ত বিদায় নিতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই বললেই আর কি শেষ করছি।
জি, পরবর্তী আরও একটি এপিসোডে দেখা হবে আঙ্কেলের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, দেখাবো।
চোখ রাখুন কৃষক ও খামারের চিত্র ইউটিউব ফেসবুক চ্যানেল। সকলের কাছ থেকে বিদায় নিতে যাচ্ছি, আজকের ভিডিওর শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আচ্ছা।